বন্ধুরা, মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বলতা, ফর্সা গ্লো নিয়ে আসতে পারে আজকের এই সহজ উপায়টি। একবার শুধু রাতে ঘুমানোর আগে এই সহজ উপায়টা করে দেখো। এটি তোমাদের ত্বক থেকে সমস্ত কালো দাগ ছোপকে দূর করে দিয়ে ত্বককে এরকমই ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। মুখে যদি ছোপ ছোপ দাগ হয়েছে, বয়সের ছোপ পড়েছে, সেটি মুখ থেকে উঠে যাবে, তুলে দেবে। মেছেতার দাগ যদি হয়ে আছে কিংবা পিগমেন্টেশন হয়ে আছে, ডার্ক স্পট হয়ে আছে অথবা চোখের তলায় কালি পড়ে আছে, সেই সমস্ত সমস্যা থেকে তোমাদের মুক্তি দিতে পারে আজকের এই সহজ উপায়টি। সবার প্রথমে এখানে নিয়ে নিতে হবে দুধ। 1 চামচ আমি দেখো দুধ নিয়ে নিয়েছি। এখানে ফোটানো দুধ, কাঁচা দুধ, যে কোনো দুধ নিতে পারো, কিন্তু দুধটা যেন ঠান্ডা হয়। তার মধ্যে 1 চামচ গোলাপ জল মেশাবে। দুধ আর গোলাপ জল মিশিয়ে একটুখানি তুলো অথবা এরকম ফেস ওয়াইপসগুলো যে হয় ছোট ছোট, সেগুলো নিয়ে নিতে পারো, কিংবা ছোট কাপড়ের টুকরো নিয়ে নিতে পারো। এবার এইভাবে দুধের মধ্যে এটা ভিজিয়ে নেবে। দুধ আর গোলাপ জল দেখো এখানে মিশিয়ে নিয়েছি। এবার রাতে ঘুমানোর আগে কি করবে, এটা দিয়ে মুখটা পরিষ্কার করবে আগে ভালো করে। আর যদি মুখের মধ্যে মেকআপ থাকে, কোনো রকমের কোনো ক্রিম মেখে আছো মুখে কিংবা কোনো মেকআপ আছে, যা আছে সেটা আগে মুখ থেকে তুলে নেবে। মুখটা ভালো করে দরকার হলে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। পরিষ্কার মুখের মধ্যে তোমাদের দুধ দিয়ে মুখটাকে এইভাবে তারপরে আবার পরিষ্কার করতে হবে। এটি করে দেখো, এটা দুর্দান্ত উপায় হচ্ছে। এটি কিন্তু দ্রুত মুখ থেকে দাগ ছোপকে দূর করে দেয়। মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট আছে কিংবা মুখে ব্ল্যাক হেড হোয়াইট হেড হচ্ছে, কাঁচা দুধ আর গোলাপ জল যদি প্রত্যেক দিন এটা দিয়ে মুখ পরিষ্কার করো, দেখবে আস্তে আস্তে তোমাদের ওপেন পোর্সের সমস্যা যদি আছে, অনেকেই বলে ওপেন পোর্সের সমস্যা আছে দিদি, মুখে বড় বড় গর্ত হয়ে আছে, সেই সব সমস্যাকেও দূর করে ত্বককে হেলদি করে, ত্বককে মসৃণ করে, স্মুথ বানায়। তখন দেখবে যখন মেকআপ করবে তখন দেখবে মেকআপও কত সুন্দর বসছে। তো এইটা তোমরা প্রত্যেক দিন রাতেই এটা করতে পারো। এই দুধ আর গোলাপ জল মিশিয়ে এর কাপড় ভিজিয়ে নিয়ে কিংবা এটা তুলো ভিজিয়ে নিয়ে মুখ মুছবে প্রত্যেক দিন। আর কিছুক্ষণ মুখে লাগিয়ে রেখে দেবে, 2-3 মিনিট এটা মুখে লাগিয়ে রেখে দেবে। আর এরপর যেটা করতে হবে, একটুখানি হলুদ নেবে একটা বাটির মধ্যে। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, হলুদ ত্বকে গ্লো বাড়ায়। শুধু তাই না, হলুদ ত্বকের গ্লোই বাড়ায় না, এর সাথে সাথে হলুদ নানান রকমের সমস্যা, ব্রণ, অ্যাকনে, পিম্পলস এগুলোকে দূর করে, ব্ল্যাক হেড হোয়াইট হেডস এগুলোকে পরিষ্কার করে। হলুদ আর গোলাপ জল দেখো এখানে মিশিয়ে নিয়েছি ভালো করে। হলুদ আর গোলাপ জল ভালো করে এইভাবে মিক্স করে নেবে। এরপর দেখো এটা হচ্ছে মুলতানি মাটি। তো এখানে 1 চামচ দিয়ে দিলাম আমি দেখো মুলতানি মাটি। মুলতানি মাটিটা ভালো করে এইভাবে গুলে নিতে হবে এই হলুদ আর গোলাপ জলের মধ্যে। মুলতানি মাটি ত্বককে ফর্সা করে, মুলতানি মাটি গ্লো বাড়ায়, দাগ ছোপকে দূর করে, মেছেদার দাগ দূর করে, মুলতানি মাটি ত্বককে মসৃণ করে, ওপেন পোর্সের সমস্যা দূর করে। মুলতানি মাটি ভীষণ ভালো হচ্ছে ত্বককে ফর্সা করার জন্য। এই দেখো মুলতানি মাটি দেওয়ার পর এখানে তোমরা দিয়ে দেবে। এটা হচ্ছে দেখো চন্দন পাউডার, এখানে 1 চামচ চন্দন পাউডার নিয়ে নেবে। চন্দন পাউডার দিয়ে নেবে 1 চামচ মুলতানি মাটির সাথে। আর যদি চন্দন পাউডার তোমাদের কাছে না থাকে তাহলে চন্দন পাটা যে হয় তার মধ্যে একটু চন্দন বেটে নিতে পারো, সেটা 1 চামচ নিয়ে নেবে। এটা সপ্তাহে, আজকে যে উপায়টা বলছি এটা দিনে এই সপ্তাহে দুবার করবে। চন্দন পাউডার ভীষণ ভালো হচ্ছে, চন্দন পাউডার 1 চামচ মিশিয়ে নেবে এর মধ্যে। আর এইভাবে চন্দন পাউডার, মুলতানি মাটি, হলুদ আর গোলাপ জল তিনটেকে ভালো করে মিক্স করবে। খুব দুর্দান্ত উপায় বন্ধুরা, এটা এত সুন্দর ত্বককে ফর্সা করে দেবে। করে দেখো বন্ধুরা, ভালো চন্দন পাউডার ব্যবহার করবে, কিনে নেবে, কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, অনলাইনে চন্দন পাউডার পাওয়া যায়। আর তার সাথে যদি তোমরা এখানে 1 চামচ মুলেঠি পাউডার মেশাতে পারো তাহলে আরও দুর্দান্ত কাজ করে, দ্রুত ত্বককে একদম ফর্সা করে দিতে তোমাদের সাহায্য করবে। এরপরে ওই দুধ মাখা মুখের মধ্যেই তোমাদের এই মুলতানি মাটি, চন্দন আর এই হলুদ দিয়ে যে পেস্টটা তৈরি করেছি এটা মেখে নেবে। এটা তোমরা করে দেখো, এই উপায়টা এত ভালো হচ্ছে। ধরো আগের দিন পরের দিন তোমাদের কোনো বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি কোথাও যাবে, কিংবা এই যে পুজো আসছে এখন, এটা যদি তোমরা প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে একবার করে মাখতে পারো, পরদিন সকালে সত্যি দেখবে স্কিন কি গ্লো করছে, একদম ট্যান তুলে দেয়, দারুণ সুন্দরভাবে এটা কিন্তু, এই উপায়টা কিন্তু কাজ করে। মেকআপ করার আগে, মেকআপ করবে ধরো আগে যাবে কোনো কোথাও, তার আগের দিন রাত্রে করবে, তার পরের দিন যখন মেকআপ করবে তোমরা দেখবে মেকআপ ঘাম হবে না অতিরিক্ত। অনেক সময় ঘামের জন্য মেকআপ ঘেঁটে যায়, সেই জিনিসটাও হবে না। আর মেকআপ খুব বসবে ভালো, স্মুথ, স্কিনকে খুব স্মুথ করতেও হেল্প করবে। আর চোখের তলার কালি বলো কিংবা ট্যান পড়ে গেছে, দাগ হয়ে গেছে, ছোপ ছোপ দাগ হয়ে গেছে, সব তুলে দিয়ে ত্বককে বেশ পরিষ্কার করে দিতে সাহায্য করবে। সারা মুখে ভালো করে এই ফেস প্যাকটা মাখবে। খুব ভালো করে এই ফেস প্যাকটা মাখার পরে চোখের তলায়, চোখের চারপাশে সাবধানে লাগাবে, লাগিয়ে ভালো করে মেখে এটা শুকানো অবধি অপেক্ষা করতে হবে। দেখো কারোর একটু তাড়াতাড়ি শুকায়, কারোর আবার একটু দেরি লাগে শুকাতে, ডিপেন্ড করছে তোমাদের কার স্কিন কেমন হচ্ছে সেই অনুযায়ী। তো মোটামুটি 25 থেকে 30 মিনিট এটা অবশ্যই মুখে রাখবে। 25-30 মিনিট পরে একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে মুছে ফেলবে। দেখবে এরকম শুকিয়ে যাবে, কোথাও কোথাও শুকিয়ে যাবে, কোথাও কোথাও একটু হয়তো ভিজে ভিজে ভাব থাকবে। তো এইভাবে যে টাওয়ালটা দিয়ে মুছবে সেই টাওয়ালটা কিন্তু খুব ভালো করে চপচপে করে জলে ভিজিয়ে নেবে, নিয়ে একটু হালকা করে চেপে নেবে জলটা, এক্সট্রা জলটা ফেলে দেবে, দিয়ে তারপর সেই ভিজে টাওয়ালটা দিয়ে আস্তে আস্তে করে এইভাবে মুখ থেকে এটা মুছে ফেলবে। দেখবে কি সুন্দর মুখে গ্লো নিয়ে এসছে। দুর্দান্ত উপায় হচ্ছে, করে দেখো বন্ধুরা, এটা দারুণ। এই 2 স্টেপ আজকে যে উপায়টা বললাম এটা খুব সিম্পল উপায়, কিন্তু খুব কার্যকারী উপায় হচ্ছে। শুধু দোকান থেকে তোমরা একটা মুলতানি মাটি, একটা চন্দন পাউডার অথবা মুলেঠি পাউডার নিয়ে আসবে, যেটাই পাও তোমরা, চন্দন অথবা মুলেঠি, এ দুটোর মধ্যে যে কোনো পাউডার পাও নিয়ে আসবে। শুধু এইভাবে মিক্স করে মুখে মেখে দেখো, এটা একদম 100% তোমাদের দেখবে ত্বকে কি সুন্দর গ্লো এনে দেবে। করে দেখো বন্ধুরা এই উপায়টা।
আর একদম ন্যাচারাল উপায় হচ্ছে, দুর্দান্ত কাজ দেয়। ইভেন এটা ছেলেরাও করতে পারো, ছেলেদের মুখে গ্লো হারিয়ে গেছে, মুখে দাগ ছোপ হচ্ছে, ব্রণ পিম্পলস, অ্যাকনে হচ্ছে অতিরিক্ত, তো এইভাবে যেটা হচ্ছে চন্দন পাউডার, মুলেঠি পাউডার অথবা এই মুলতানি মাটি মিক্স করে মেখে দেখো, এই রকম মুখে কিন্তু ইনস্ট্যান্ট গ্লো চলে আসে মুখে। তো অবশ্যই এটা করে দেখো বন্ধুরা, সামনেই তো পুজো আসছে। ব্যাস এবার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে, পরিষ্কার জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিয়ে তারপরে হালকা করে একটুখানি ময়শ্চারাইজার অথবা হালকা করে কোনো নাইট ক্রিম যেটা লাগাও তোমরা নর্মালি সেটা লাগিয়ে নেবে, আর কিচ্ছু করার দরকার হবে না। ব্যাস এটা দিয়ে ভালো করে একটু মুখে মাসাজ করে ঘুমিয়ে পড়বে। পরদিন সকালে শুধু দেখবে স্কিন কি গ্লো করছে তোমাদের, মানে মনে হবে যেন পার্লার থেকে ফেসিয়াল করেছো, এত গ্লো করে মুখ। তো অবশ্যই ট্রাই করে দেখো আজকের এই উপায়টি, দুর্দান্ত উপায় হচ্ছে, সময়ও লাগে না, জিনিসও বেশি লাগে না। তো অবশ্যই করে দেখো। আর আজকের এই উপায়টা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি বিউটি টিপসের সাথে।